পিঙ্কি, তুই বাইরে আছিস কেন? পিঙ্কির মা, বাইরের ভিতর নিয়ে যাও।
মা চল ঘরে চল।
আমি বরের মুখ না দেখে কোথাও যাব না, আর এই বিয়েও করব না। এই যে মিস্টার জাকির, দয়া করে আপনার মুখ থেকে একটু রুমালটা সরান, আপনাকে একটু মন ভরে দেখি।
মারে, আমি এই তল্লাটের চেয়ারম্যান, তুই আর কত আমার অপমান করাইবি ক? এই বদমাস্টের লেগা বিয়া ভাঙ্গা যায় যায় অবস্থা। মারে, অনেক কষ্ট কইরা ম্যানেজ করছি, তুই আর বিপদ খাড়া করিস না।
আঙ্কেল, ওনার সমস্যা কি হচ্ছে? ওনার এত প্রেস্টিজ কেন? মুখ থেকে রুমালটা সরালে কি সমস্যা?
চরম অপমান। জিকু ভাই থাকলে অপমানের উচিত জবাব দিয়ে দিত।
কই আপনার জিকু ভাইরে ডাক দেন, কোথায় পালাইছে সে? কল দেন তারে।
কি করুম, ফোন কি দিমু?
সমস্যা নেই, দে, ফোন সাইলেন্ট করা আছে।
জিকু ভাইয়ের বাপ অসুস্থ, হয়তো হাসপাতাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এই কারণে ফোনটা ধরলো না।
হ্যাঁ, যে কেউ যাওয়ার সময় আমার বইলে গেছে যে ওর আব্বা আকবর ভাই অসুস্থ। পিঙ্কি, এবার হয়েছে? এবার আমার কথা বিশ্বাস হলো তো? তো কাজী সাহেব, আপনি বিয়ে পড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই অবেলায় আপনার অফিসে?
বিয়ের দাওয়াত নিতে আসলাম, সাথে আসামি ধরে নিয়ে যাব। আসামি এই বাড়িতেই আছে।
কিসের আসামি বুঝলাম না তো।
আপনারা অনেকেই জানেন না, গতকাল রাতে চেয়ারম্যানের বাড়িতে ডাকাতির চেষ্টা হয়েছিল। নাজমুল ইসলাম নামক এক ভদ্রলোকের সাহসিকতা ডাকাতরা ভয়ে পালিয়ে যায়। আমরা ইনভেস্টিগেশন করে দেখেছি কারা কারা এই ডাকাতির সাথে জড়িত ছিল। ডাকাত এই বিয়ের আসরেই আছে। আপনারা যারা বাইরের মানুষ আছেন তারা দয়া করে চলে যান। চেয়ারম্যান সাহেব, আমার বিষয়টা মনে করে বলছি, গতকাল রাতে আপনার বাড়িতে ডাকাতি করতে যারা এসেছিল তাদের নাম্বারটা এখন একটু হচ্ছে।
কি ব্যাপার, আপনারা কোথায় যাচ্ছেন? বিয়ে করবেন না?
Hold them.
Officer, এ কি করছেন? আর ইনি হচ্ছে আমার মেয়ের হবু জামাই, ইংল্যান্ড প্রবাসী।
চেয়ারম্যান সাহেব, গতকাল রাতে ডাকাতির সময় ওনার ফোন নাম্বারটা আপনার বাড়িতে অ্যাক্টিভ ছিল। আপনার ফোন নাম্বারটা বের করুন। বাহ, জামাই স্বয়ং ডাকাতি করতে এসেছে, বেশ মজার বিষয়।
এ কি জামাই কই? এ দিয়ে আমাদের জিকু।
কি জামাই কই? এই অসভ্য, তুই জামাই সাইজা বইসাছস কেন? আমার জামাই জাকির হোসেন কই? হায় আল্লাহ, এ কি দিকদারির মধ্যে পড়লাম, মাইয়ার বিয়েটা ভেঙে গেল।
এই প্রথম রশিদ চেয়ারম্যান বাড়িতে কলঙ্কের দাগ লাগলো।
আব্বু, কিসের কলঙ্ক? আমরা তো কিছু করিনি, সব দোষ ও শয়তান জিকোর।
এরা তিনজন গতকাল রাতে ডাকাতি করতে এসেছিল। গতকাল রাতে চেয়ারম্যান বাড়িতে এবং চেয়ারম্যান বাড়ির আশেপাশে যত লোকজনের নাম্বার আমরা যাচাই করে দিই। পরবর্তীতে এদের তিনজনের নাম্বার বাড়ির ভিতরে আমরা অ্যাক্টিভ পাই। এদেরকে ডাকাত হিসেবে আমরা শনাক্ত করি।
জাহিদ, তুই এটা কি করলি বাবা? তুই তো আমার মান ইজ্জত সব ধুলার সাথে মিশাইয়া দিলি। আমি আমি এখন গ্রামে মুখ দেখামু কেমনে?
ইমাম সাহেব, এখানে আপনার কি দোষ? আপনার এক পোলা আমাদেরকে বিপদ থেকে বাঁচাইছে, আরেক পোলা ডাকাতি করতে এসেছিল, এখানে আপনার কি দোষ? হাতের পাঁচ আঙ্গুল তার সমান হয় না। বাবা নাজমুল, বলো তুমি আমার কাছে কি চাও? আমি যখনই বিপদে পড়ি তখনই তুমি আমারে বিপদ থেকে উদ্ধার করো।
কাকা, আপনার দোয়া চাই।
আব্বু, তুমি ওনাকে যত বড় উপহারই দাও না কেন, ওনার মন মানসিকতা, উদারতা, সাহসিকতার কাছে সবকিছুই তুচ্ছ। অফিসার, এই ডাকাত ভণ্ড প্রতারকটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই প্রতারকটা নিজের পরিচয় লুকিয়ে আমাকে বিয়ে করতে চেয়েছিল।
এই ঘটনার সাথে আর একটা শয়তান জড়িত আছে। সেই শয়তান হলো এই বদমাশ কাজী। ওই বদমাশটার কাছ থেকে টাকা খাইছে।
তাহলে মামলা দুইটা হবে, সবাইকে আইনের আওতায় আনা হবে। চেয়ারম্যান সাহেব, নাজমুল সাহেবকে থানায় নিয়ে যাবেন, উনি এই মামলার একমাত্র সাক্ষী। কনস্টেবল, ওনাদের নিয়ে চলো।
কাইন্দেন না আব্বা, কর্মের ফল সবাই ভোগ করতে।
আম্মু, কি হয়েছে? তুমি এরকম কান্নাকাটি করতেছো কেন?
মারে, তোর বিয়া ভাঙ্গিয়া গেছে, মাইয়া গো বিয়া ভাঙ্গিয়া যখন ভালো না।
আন্টি, এই সমস্ত কি বলতেছেন আপনি? আজকালকার দিনে এই সমস্ত কুসংস্কার কেউ মানে?
মাগো, তোমরা শহরে থাকো, তোমরা মানো না, আমরা গ্রামের মানুষ, আমরা সবকিছুই মানি।
আম্মু, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে ওর সাথে আমার বিয়েটা হয়নি। যদি হয়ে যেত তাহলে এতক্ষণে আমি জিকোর ঘরে। শয়তানটা আব্বুর সম্পত্তির লোভে এরকম কূটকৌশল এঁটেছে।
কত বড় হারামি, বদমাইশ, জোচ্চোর একটা। আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। তখন সেখানে নাজমুল ভাই ছিলেন, উনি এই ব্যাপারটা ধরতে পারছেন।
নাজমুল ভাই খুব দায়িত্বশীল একজন মানুষ। আম্মু, সব কিছু ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না তো, আলহামদুলিল্লাহ বলো। আর গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। চল।
দোস্ত, শেষমেশ তোর কথাটাই ঠিক হলো, বিয়েটা হলো না। আচ্ছা, তুই কিভাবে জানতি যে বিয়েটা হবে না? তুই কি জাদু জানিস?
আমি জানতাম না, কিন্তু আল্লাহর কাছে মনে প্রাণে চেয়েছি যেন এই বিয়েটা না হয়।
আল্লাহ পাক তোর আর্জি শুনেছেন, তোর কান্নাকাটি আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে। আমার কি মনে হয় জানিস?
কি মনে হয়?
আল্লাহ পাক যেমন তোর এই আর্জিটা দয়া করে শুনেছেন, তাই আশা করা যায় পরের আর্জিটাও দয়া করে রাখবেন।
দোস্ত, দোয়া করিস আমার জন্য, আল্লাহ যেন আমাকে এইটুকু দয়া করে। হে আল্লাহ, তোমার অসীম দয়ার জন্য শুকরিয়া। আল্লাহ, তোমার এই বান্দি আজ খুব খুশি, তোমার দরবারে শুকরিয়া জানাই মাবুদ। আল্লাহ, তুমি সব জানো, তুমি সবার মনের কথা জানো। আল্লাহ, তুমি আমার অন্তিম ইচ্ছাটাও পূরণ করে দাও। আমিন।
আল্লাহ রে, আমার কি সর্বনাশ হলো রে, আমার পোলাটা রে কই তুই আইলা? তুমি কেমন বাপ, তুমি আমার পোলাটারে পুলিশে দিয়ে আইলা।
জাহিদরে আমি পুলিশে দেই নাই, জাহিদ তার নিজের কর্মফল নিজেই ভোগ করতেছে। গতকালকে রাইতে জাহিদ চেয়ারম্যান বাড়িতে ডাকাতি করতে গেছিল। তোমার ছেলে নষ্ট হয়ে গেছে রেহানা, তোমার ছেলে নষ্ট হয়ে গেছে।
এই নাজমুল, এই নাজমুল আমার পোলারে পুলিশে দিছে। আল্লাহ, তুমি নাজমুলের বিচার করো আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ।
তুমি আল্লাহর কাছে কি অন্যায় আবদার করতেছ? আল্লাহ তুমি মাফ করো।
আমি সব শুনছি, এই নাজমুলই আমার পোলারে পুলিশে দিছে। নাজমুলের এই বাড়িতে কোনো জায়গা নাই।
ও, ভালো কাজ করার অপরাধে নাজমুলরে তুমি বাড়িতে জায়গা দিবা না? তুমি কি মানুষ?
জাহিদ ছোট মানুষ, ও একটা ভুল করছে, এই জন্য ওরে পুলিশে দিব। আল্লাহ,
নাজমুল জাহিদরে পুলিশে দেয় নাই, পুলিশ তদন্ত করে পাইছে জাহিদ ওই জিকু আর পলাশের সাথে মিলিয়া চেয়ারম্যান বাড়িতে ডাকাতি করতে গেছিল। এখানে নাজমুলের কোনো দোষ নাই। নাজমুল তো তখন জাহিদরে অনেকবার বলছিল ওদের সাথে না মিশতে, তখন তো কোনো কথা শোনো নাই, এখন কাইন্দা লাভ কি?
তুমি চুপ করো, আমি সব শুনছি। হে নাজমুল ডাকাত গুলারে ধরছে, আমার পোলার প্রতি কোনো দরদ নাই। আল্লাহ রে।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আইসোস?
আম্মা, এই যে ফল আর মিষ্টি চেয়ারম্যান সাহেব পাঠাইছে খুশি হয়ে।
তুই এই বাড়িতে আসিস কেন? চেয়ারম্যানের বাড়িতে যা, তুই আমার পোলা না।
তুমি এসব কি কইতেছ? তোমার কি মাথা ঠিক আছে?
আম্মা, আমার কি দোষ?
তোর দোষ কি তুই জানোস না? তুই ইচ্ছা করে আমার পোলারে ডাকাতি মামলায় ফাঁসাইছিস। তোর এই বাড়িতে কোনো জায়গা নাই।
এই বাড়ি আমার, আর এই বাড়িতে কে থাকবো না না থাকবো সেটা আমার সিদ্ধান্ত।
নাজমুল এই বাড়িতে থাকলে আমি এই বাড়িতে থাকবো না, যেদিক দুই চোখ যায় সেই দিক চলে যাবো, দরকারে ভিক্ষা করে খাবো, তাও এই বাড়িতে আসবো না।
তুমি কি তার বিনা দোষে শাস্তি দিবা?
কি ব্যাপার, সবাইকে চলে গেছে আর মালামাল সব নিয়ে গেছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, রহিম বাড়িতে ছিল তো, ওরে দিয়ে আমি সবকিছু করাই ফেলাইছি।
হুম, আচ্ছা যা একটা চেয়ার লইয়া। পিঙ্কির মা, ও পিঙ্কির মা, আরে কই তোমরা?
আপনি আসছেন, কি হলো?
আরে জিকো, অগো সবার নামে আমি ডাকাতির মামলা দিয়েছি, অন্তত তিন মাসে জামিন পাইব না। এগুলা এত বড় অসভ্য আমি জীবনে দেখি নাই, শুনিও নাই।
আব্বু, নাজমুল ভাই কই?
নাজমুল থানার কাজকাম সাইরা ওর বাড়িতে চলে গেছে।
আব্বু, তুমি নাজমুল রে কেন যাইতে দিলা?
নাজমুলে নিজের বাসা চলে গেছে, এখানে কাকি বলার আছে?
তাছাড়া নাজমুলের মসজিদে চাকরি হয়েছে, ওর বাপ মসজিদের ইমাম আর হলো মুয়াজ্জিন। কইল নিজের বাড়ি থেকে মসজিদে যাওয়া আসা করে ডিউটি করব, তাই চলে গেছে।
নাজমুল ভাই এই বাড়িতে থাকলে কি সমস্যা? আব্বু, একবার চিন্তা করছো নাজমুল ভাই এই বাড়িতে আসার পর আমাকে কত সুবিধা হয়েছে, কত বড় বড় বিপদ থেকে আমাকে উদ্ধার করছে।
আরে জিকো তো এখন আর বাড়ি নাই, অতএব ভয়েরও কিছু নাই।
তাই বলে তুমি লোকটারে চলে যেতে দিবা? কাজ শেষ, তাই তার এখন আর দরকার নেই। কাজে পড়লে কাজে, কাজ শেষ হইলেই পাজি, এটা মোটেও ঠিক না।
কথাটা অবশ্য মন্দ করস নাই। আচ্ছা দেখি কি করা যায়।
নাজমুল এই বাড়িতে আর কিসের কাজ, ওর আসা দরকার নেই।
আম্মু, নাজমুল ভাই এই বাড়িতে আসার আগেও তোমার মনে হয়েছিল নাজমুল ভাইয়ের এই বাড়িতে কি কাজ? উনি ওনার সৎ মায়ের সংসারে থাকে, খুব অবহেলা আর কষ্টে থাকে। আর উনি এই বাড়িতে যতদিন থাকে ততদিন একটু আসা নয়, ওনার খারাপ সময় পাশে থাকা, এছাড়া আর কোনো কিছু না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। আমি বিকালে নাজমুলের ফোন দিয়ে আইতে কমো।
চলেন, আপনিও ঘরে চলেন।
তোমরা যাও, আমি আসতেছি। শোন,
নাজমুল, নাজমুল একটু দাঁড়া বাবা। নাজমুল, নাজমুল বাবা, তোর বাড়ি ঘর তুই তুই কই যাস বাবা?
আব্বা, আমি আর আম্মারে কষ্ট দিতে চাই না, আপনি বাড়িতে ফিরে যান, আপনার সাথে আমার ফোনে কথা হইব। আর তাছাড়া এখন তো আমি একটা মসজিদের মুয়াজ্জিন, পাঁচ ওয়াক্ত বাপ ছেলের দেখা হয়ে যাইব ইনশাল্লাহ।
তা হয় না বাবা, তুই আমার ছেলে, তুই কই থাকবি, কি খাইবি, কই খাইবি?
আপাতত সভাপতি সাহেবের অনুমতি নিয়ে মসজিদে থাকবো, আর তারপর আম্মার রাগ ভাঙলে বাড়িতে চলে আমন।
তুই যার কথা কইতাছস সে একজন খুবই কঠিন স্বভাবের মানুষ, স্বার্থপর মানুষ, তার মন কখনো গলব না। তুই আমার বাড়িতে থাকবি, তাতে যদি তার মন চাই থাকবো, না মন চাইলে চলে যাইব।
না আব্বা, এইটা হয় না, উনি আমার আম্মা।
কিসের আম্মা? উনি কি তোর পরোয়া করে? কখনো করে না। আমি তারে সাফ সাফ বলে আসছি, আমি তোরে আনতে যাইতাছি, তার যদি না পোষায় সে যেন চলে যায়।
আব্বা, আমার তো আব্বা আছে, সৎ হইলেও একজন মা আছে, ভাই বোন আছে, কিন্তু আম্মার তো কেউ নাই, কিচ্ছু নাই। তিনি এতিম। যারা এতিমরে দয়া করে আল্লাহ তারে দয়া করে। আব্বা, আপনি বাড়িতে ফিরে যান, আম্মারে আটকান, আপনার কাছে হাত জোড় করি, আম্মারে কোথাও যাইতে দিয়েন না।
তুই কোন মাটির তৈরি বাবা? তুই তো আমার ছেলে। কই আমি তো এত সুন্দর করে চিন্তা করতে পারি নাই, তুই কেমনে পারস বাবা?
আব্বা, যা ভালো কিছু শিখছি সব আল্লাহর দয়া আর আপনার চেষ্টা, সব আপনার কাছ থেকেই শিখছি। আব্বা, আপনি বাড়িতে যান, আমি যাই। আসসালামু আলাইকুম।
আরে তুই মসজিদে থাকবি কেন? আমার বাড়িতে থাকবি। যা, এই ব্যাগ ট্যাগ নিয়ে ঘরে যা।
কাকা, আমি এখন মসজিদে চাকরি করি, আপনার চাকরি করি না। এখন আপনার বাড়িতে থাকাটা ঠিক হইব না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা নাজমুল, তুমি যে তাড়াহুড়া করে আইলা, রাতে খাই আইছো? মাইকি দেওয়া ভাত খাওয়াই দিল।
আম্মু, ওনার নিজের বাড়িতে ওনার জায়গা হয় নাই, উনি অভুক্ত।
তোরা এসব কথা কে কইছে?
ওনার বোন লিমা বলছে, একটু আগেই লিমার সাথে কথা হয়েছে। ওনার সৎ মা জাহিদকে জেলে দেওয়ার অপরাধে ওনাকে বাসা থেকে বের করে দিচ্ছে।
কিন্তু নাজমুল তো জাহিদকে পুলিশের হাতে ধরাই দেয় নাই। আরে পুলিশ তদন্ত করে জাহিদ করছে। বাবা নাজমুল, তুমি তো এইসব বিষয়ে আমার কাছে কিছুই কও নাই কেন বাবা? তুমি কি আমার পর মনে করো?
কাকা, নিজের কষ্টের কথা মানুষে কইয়া আমি সহানুভূতি নিতে চাইনি। আপাতত মসজিদে থাকার অনুমতিটা দিলেই হইব।
বাহ, অনেক কঠিন কথা শিখছো তো। ঠিক আছে, তুমি মসজিদে থাকতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু তার আগে একটা বিষয় আমার জানা উচিত। পিঙ্কি কি পুরোপুরি আরবি পড়া শিখছে?
জি না কাকা।
তাইলে তো হয়েছি। পিঙ্কি যতদিন না পর্যন্ত পুরোপুরি সহি শুদ্ধভাবে আরবি পড়া না শিখছে ততদিন তুমি এই বাড়ির থেকে কোথাও যাবে না। এই বাড়িতে থাইকা ওরা আরবি পড়া শিখাইবে। ঠিক আছে, যাও ব্যাগট্যাগ নিয়ে ভিতরে যাও।
নাজমুল ভাই যান, ব্যাগ রেখে আসুন, খাবেন।
পিঙ্কি, রাইতে কিছু খামু না, ক্ষুধা নাই, আমার শরীরটা খুব ক্লান্ত, আমি ঘরে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি হইল, দেবদাসের মতো বসে আছেন কেন?
খাইতে ইচ্ছা করতেছে না।
খাইতে তো আমারও ইচ্ছা করে না। আমার ছেলেটা জেলে আছে, কি খায় না খায় নাকি না খায় রয়েছে কিছুই আমি জানি না। আর ওইদিকে আপনার ছেলে মাশাআল্লাহ, সে তো অনেক সুখে আছে।
সুখে আছে? তোমার কি তাই মনে হয়? নাজমুল রে তুমি এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য করছো। কে জানে ওই কই আছে, কি খাইতেছে, কি করতেছে, আল্লাহ জানে।
আপনার ছেলে সুখেই আছে, সে তো এখন চেয়ারম্যান বাড়ির অতিথি, রাজার হালে আছে।
নাজমুল এই পরিবারে কতটা ভালোবাসে তা তুমি জানো না? নাজমুল যদি এই পরিবারে ছাইরা রাজপ্রাসাদেও থাকে তাও সে শান্তি পাইব না।
ও, তোমার ছোট ছেলে জেলে আছে, তোমার কি মনে হয় সে খুব সুখে আছে?
জাহিদ তার পাপের শাস্তি ভোগ করতেছে। গ্রামে সমাজে আমার মান সম্মান সব শেষ করে ফেলাইছে। মসজিদের ইমামের ছেলে ডাকাত। শুধুমাত্র চেয়ারম্যানের দয়ায় আমার চাকরিটা এখনো টিকে আছে, তা না হলে কি যে হইতো একমাত্র আল্লাহ জানে। রেহানা, তুমি নাজমুলরে ফোন দিয়া বাড়িতে আসতে কো।
আগে আপনি আমার পোলা জাহিদ রাইনা দেন, তারপর নাজমুল বাড়ি আসুক, আমার কোনো সমস্যা নাই।
এটা তুমি কেমন কথা কো? নাজমুল কি চুরি ডাকাতি করছে? আর তুমি নাজমুলের সাথে জাহিদের তুলনা করো?
এই নাজমুলের কারণে আমার ছেলে জেলে গেছে। এই নাজমুল যদি বাড়ি আসে আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। তাই নাজমুল আর জাহিদ যদি দুজনে একসাথে বাড়ি আসে আমার কোনো সমস্যা নাই।
আমি উঠলাম।
খাবেন না?
না, তোমার কথা শুনে আমার খিদা মরে গেছে।
দরজা খোলা আছে,
কি ব্যাপার, আপনার হাবিবা খাইতে যাওয়ার জন্য ডাক দিল, আপনি নিচে এলেন না কেন?
আমার খিদা নাই।
আমি সব জানি। দেখেন, আপনি যদি আপনার আম্মার উপর রাগ করে না খেয়ে থাকেন তার কোনো কিছু যায় আসে না। নেন, খায় নেন।
পিঙ্কি, আমি এই ভালো কাজের জন্য যে এত বড় শাস্তি পাবো কখনো কল্পনাও করি নাই। আম্মা আমারে দূর দূর করে বাড়ি থেকে বাইর করে দিল।
বাড়ি থেকে বাইর করে দিলেই বাইর হয়ে যেতে হবে কেন? বাড়ি আপনার বাবার। আপনার বাবা কি আপনার বাড়ি থেকে বাইর হয়ে যেতে কইছে?
আব্বা অনেক চেষ্টা করছে, আমার এত অশান্তি ভাল লাগে না। আর তাছাড়া আমার আম্মা আমার জন্য বাড়ি থেকে চলে যাবে, এটা আমি মাইনা নিতে পারব না।
যাক, ভালো হয়েছে। এখন এই বাড়িতে যে কয়দিন মনে চায় থাকেন, কোনো সমস্যা নেই। এখন মনের কষ্ট মনে দাফন করে খায় নেন।
রাইখা যাও, পরে খাম।
খাইবেন তো?
হ্যাঁ খাম।
নাজমুল ভাই, দেখছেন আপনারা কইছিলাম না এই বিয়েটা হইব না, দেখলেন তো? আপনারা অনেক ধন্যবাদ, সবই আপনার বুদ্ধিমত্তার পরিচয়। এতেই বোঝা যায় আপনি আমার কতটা কেয়ার করেন।
পিঙ্কি, এসব কথা থাক, এসব কথা শুনলে অস্বস্তি লাগে। তুমি এখন যাও, তোমার বান্ধবী একা।
কার কথা কইতেছেন? মৌ? ও তো আজকে বিকালেই চলে গেছে, কালকে থেকে পরীক্ষা, বেচারির অনেক কষ্ট হয়ে গেল।
তোমারও যাওয়া উচিত ছিল, তুমি যাও নাই কেন? পড়াশোনা বাদ দিয়ে দিলা নাকি?
বাদ দেই নেই, একটু ব্রেক নিচ্ছি।
ঠিক আছে, তুমি এখন যাও, তুমি গেলে আমি খাইতে বসতে পারি।
ও, আপনি তো আবার অপরিচিত কারোর সামনে খাইতে অস্বস্তি বোধ করেন। ঠিক আছে, আমি আসি, ভালো থাকবেন।
একটা কথা বলি,
এখন আবার একটা কথা বলা তোমার বাকি আছে? আচ্ছা বলো, কি বলবা?
নাজমুল ড্রাইভার বাড়িতে নিয়ে এলেন কেন? জিকু তো জেলে, এখন তার ভয় নাই।
যে ছেলেটা নিজের জীবন বাজি রেখা আমাদের পরিবারের জন্য এত কিছু করলো, তার দুঃসময় আমরা তারা তারাই দেবো, এটাই তোমার বিচার।
দেখেন, কথাটা অন্যভাবে নিয়েন না। বাড়িতে জোয়ান মাইয়া, জোয়ান ছেলে রাখাটা কি ঠিক হইব?
দেখো পিঙ্কির মা, নাজমুল আমি ছোটবেলার থেকে চিনি। যতদিন থেকে আমি এই ছেলেটাকে চিনি এ পর্যন্ত ওর ব্যাপারে কোনো খারাপ কথা আমাদের কানে আসে নাই। তাছাড়া এই শান্তপুর ইউনিয়নে তুমি নাজমুলের মতো একটা সৎ ইমানদার ভালো ছেলে খুঁজে একটাও পাইবা কিনা আমার সন্দেহ আছে। শোনো, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না। আর নাজমুল আমাদের বাড়িতে থাকতে আমাদের অনেক উপকার হয়েছে, সেই কথাটাও তুমি ভুলে গেছো।
না, বলি নাই। আসলে নাজমুলে নিয়ে আমার সমস্যা না, সমস্যাটা অগ বয়সের। এই বয়সটা খুবই ব্যথা।
চুপ করো, এই ধরনের কথা আর একটাও বলবো না।
দোস্ত, তুই একটাবার চিন্তা কর, লোকটা ওর মাকে কতটা ভালোবাসে, আর ওর মা,
আসলে সৎ মা তো, সৎ মারা ভালো হয় না, ছোটবেলা থেকে শুনে আসছি।
ওর কষ্ট দেখে আমারই চোখ ভিজে যাচ্ছে।
রিল্যাক্স বান্ধবী, একদিন সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, নাজমুল ভাই তো জানে যে তুই ওনাকে ভালোবাসিস, ওনার দিক থেকে কোনো রেসপন্স আছে?
এখনো পাইনি, কিন্তু আমিও দেখতে চাই ও কতদিন আমাকে ইগনোর করতে পারে।
বিয়ে, প্রেম, ভালোবাসার চাতা করলে তোর লেখাপড়ার বারোটা বেজে গেছে। বান্ধবী, তুই ভুল করতেছিস, লেখাপড়াটা তো সিরিয়াসলি নেওয়া উচিত। তোর ভীষণ ব্যারিস্টার হওয়া, তুই তো তোর ভীষণ থেকে ছিটকে পড়ে যাচ্ছিস।
যদি নাজমুলকে বিয়ে করতে পারি তাহলে আমার কোনো আফসোস থাকবে না।
কিন্তু আমার এখন আফসোস হচ্ছে তোকে নিয়ে, তুই কি ছিলি আর কি অবস্থা হচ্ছে তোর। শোন দোস্ত, নাজমুল ভাই একটা সামান্য লোক, তুই একটা ঘরের মধ্যে আছিস, নাজমুল ভাইয়ের সাথে তুই কখনো সুখী হতে পারবি না।
মো, কেউ কি সুখের গ্যারান্টি দিতে পারে? সুখ একমাত্র আল্লাহর দান। আল্লাহ পাক আল্লাহর রসুল সেই ফর্মুলা দিয়েছেন কিভাবে সুখে থাকা যায়। আমরা যদি তাদের জীবন ফলো করে চলি তাহলে ইহকালে এবং পরকালে দুই জীবনেই শান্তি পাবো। অথচ আমরা পড়ে আছি সেই পশ্চিমা জীবনধারা নিয়ে। সুখে থাকার সবচেয়ে সহজ ফর্মুলা কি জানিস? দিনের পথে চলা আর নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা।
দোস্ত, তুই পুরাই গেছিস। আচ্ছা শোন, কালকে এক্সাম, আমার পড়তে হবে।
তো সরি, তোর অনেকটা সময় নষ্ট করলাম। ঠিক আছে, ভালো থাক, দোয়া করি।
তোর জন্য শুভকামনা, ভালো থাকিস।
রাখি, দোয়া করি ভালো থাকিস, বাই। নাজমুল ভাই, নাজমুল ভাই, নাজমুল ভাই,
পিঙ্কি, তুমি এইখানে কিছু কইবা?
আপনি এখানে শুয়ে আছেন যে?
কালকে সারা রাইতে ঘুম হয় নাই, ফজরের নামাজ পড়ে আইসা এইখানে একটু বসছিলাম, কখন জানি চোখ লাইগা গেছে, তাই ঘুমাই গেছে।
ও সরি, তাহলে তো আপনাকে এখন ডাকাটা উচিত হয়নি। ঠিক আছে, ঘরে গিয়ে ঘুমান।
আচ্ছা, তুমি না আমার কাছে রোজ সকালে আরবি পড়তে চাইছিলা? যাও কায়দা নিয়ে আসো, আমি ঘরে যাইতেছি।
আজকে পড়তে ইচ্ছে করতেছে না।
এইভাবে পড়া ফাঁকি দিলে আরবি শিখবা কবে? আচ্ছা ঠিক আছে, আজকের মতো মাফ করতেছি, কিন্তু কাল থেকে আর আরবি পড়া নিয়ে কোনো খাতির নেই। আসসালামু আলাইকুম আব্বা। না আব্বা, আম্মারে কষ্ট দিয়া আমি বাড়িতে আসতে পারব না। আম্মা যেদিন আমারে ডাকবো আমি সেই দিন আসুন। রাখি আব্বা, আসসালামু আলাইকুম।